হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যালো মানহা, বলছি কি তুমি খাবারটা গরম করে নাও, আমি ঠিক 10 মিনিটের ভিতর বাসায় ঢুকবো।
কয়টা বাজতেছে সেটা দেখছো? 12টা বাজতেছে অলরেডি। আচ্ছা তুমি কি প্রতিদিন এত রাত করে বাসায় আসবে? তোমার রাত করে আসার চক্করে আমার প্রত্যেকদিন ঘুম ভেঙে যায়, একটা দিনও আমি শান্তিতে ঘুমাইতে পারি না। শোনো, তুমি যদি প্রতিদিন এত রাত করে বাসায় আসো তাহলে তুমি প্লিজ বাইরে থেকে খেয়ে আসো, আমার ঘুমের ডিস্টার্ব করো না।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তোমাকে কিছু করতে হবে না, আমি নিজেই করে খাবো।
মা আপনি?
শোনো বোমা, কোনো পুরুষ যখন কাজের জন্য বাইরে বের হয় না, সে শুধু নিজের জন্য বের হয় না, পুরো পরিবারের দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর বাইরে বের হয়। দুই মুঠো খাওয়ার জোগাড়ের জন্য বের হয়। দেখো, দুই মুঠো ভাত রান্না করা অনেক সহজ, কিন্তু দুই মুঠো ভাত জোগাড় করা অনেক কঠিন। সেটা শুধু একজন পুরুষই বুঝে। সেই জন্য বলতেছি, যে টাকা ইনকাম করে তাকে সম্মান দেওয়া উচিত, কারণ সে যদি টাকা ইনকাম করা বন্ধ করে দেয় তাহলে তুমি আমি না খেয়ে মরতে হবে।
মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, বাবু আসতেছে, খাবারগুলো তাড়াতাড়ি গরম করো।
আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটি হলো yogurt milk whitening underarm cream. এই ক্রিমটি প্রাইভেট পার্ট থেকে শুরু করে আন্ডারআর্মস, কনুই, হাঁটু, গাড়ির পিছনে কালো কুচকুচে দাগ খুব কম সময়ে দূর করবে। এই প্রোডাক্টটি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এখানে 80 গ্রাম পরিমাণ ক্রিম আছে, অনায়াসে আপনার 6 থেকে 7 মাস চলে যাবে। এই ক্রিম ব্যবহারের ফলে শরীরে অযথা দুর্গন্ধ তৈরি হবে না। অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন রূপসাস লাইফস্টাইল ফেসবুক পেজে। এই তুমি এসে গেছো, দাও দাও ব্যাগটা দাও। আচ্ছা তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আর আমি সব খাবার গরম করে রেখেছি। আর শোনো, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ঘুমের চক্করে তোমার সাথে রাব বিহেভ করে ফেলছি। আমি অনেক বড় অন্যায় করছি, আমার এটা করা একদমই ঠিক হয়নি। আমি তো এটা ভুলেই গিয়েছিলাম, আমাদেরকে শান্তিতে ঘুমানোর জন্য তোমার কত রাত জাগতে হয়।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি প্লিজ আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা আজকে তোমাকে আমি নিজ হাতে খাইয়ে দিব, তুমি ফ্রেশ হয়ে নাও।